আমাদের অনেক যুবক ভাইয়েরা তারা মাস্টারবেশনে জড়িত আছে, যারা পর্নোগ্রাফিতে জড়িয়ে আছে, যারা নেশাদ্রব্যর ভিতরে জড়িয়ে আছে, অনেক ভাই আছে তারা ওই পথটা থেকে ফিরে আসতে চায়, ফারেক হতে চায়। তো বিভিন্ন কার্যক্ষেত্রে তারা সরে আসতে পারে না। তো তাদের প্রথম করতে হবে নিয়াত। নিয়াত করার পর যে কাজটা করতে হবে যে ওই সোসাইটি থেকে ফিরে আসতে হবে। আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে সেই ফ্রেন্ড সার্কেল ত্যাগ করতে হবে। যে সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যে গাঞ্জা খায় সে ওই গাঞ্জাওয়ালা বন্ধুকেই খুঁজে বের করে, যে বিড়িখোর সে বিড়িখোর বন্ধুকেই খুঁজে বের করে, যে প্রেমখোর সে প্রেমখোর বন্ধুকেই খুঁজে বের করে। তো আমরা সর্বপ্রথম আমাদের ওই ফ্রেন্ড সার্কেলকে আমরা ত্যাগ করব, আমরা ওই ফ্রেন্ড সার্কেল থেকে বেরিয়ে আসব। আমরা বেরিয়ে এসে আমাদের যে ফ্রেন্ড সার্কেলগুলো বা যে রিলেটিভ আমাদের আছে, যে কিছু থাকে না যে কিছু ফ্রেন্ড সার্কেল হচ্ছে একেবারে ফালতু, আবার কিছু ফ্রেন্ড সার্কেল আছে না তারা খুব ভালো নামাজ রোজা করে, খুব দিনের পথে চলে, একটু ধার্মিক টাইপের। তো এদের সঙ্গে মেশার চেষ্টা করতে হবে, এদের গা ঘষে চলার চেষ্টা করতে হবে। তাহলে ওই খারাপ কাজ থেকে ফিরে আসাটা আমার জন্য বা আমাদের জন্য সহজ হবে। তো সর্বপ্রথম কি করতে হবে, আমাদেরকে নিয়াত করতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ওই সঙ্গটা ছাড়তে হবে, আমাদের ওই ফ্রেন্ড সার্কেল থেকে সরে আসতে হবে, ওই সোসাইটি থেকে আমাদেরকে সরে আসতে হবে। সরে আসার পরে তারপর দ্বিতীয় যে কাজটা সেটি হচ্ছে আল্লাহ ভীরুতা দেহের ভিতরে মনের ভিতরে জ্ঞাপন করতে হবে, আনতে হবে। যখন আমাদের ভিতরে আল্লাহ ভীরুতা চলে আসবে, আমাদের যখন জাহান্নামের ভয়টা আমাদের ভিতরে চলে আসবে, তখন ওই খারাপের দিকে আমাদেরকে আর টানবে না, আমরা তখন ভালোর দিকে ধাবিত হব। তখন আমরা জাহান্নামকে ভয় করে জান্নাতের দিকে যেতে শুরু করব, আল্লাহর বিধান রাসূলের বিধানগুলো আমরা মানতে শুরু করব। তো আমরা যখন আল্লাহর বিধানগুলো মানতে শুরু করব তখন কিন্তু আমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। এভাবে করেই আমরা কিন্তু নিজেদেরকে আমরা খুব সহজ উপায়ে আমরা খারাপ পথ ছেড়ে ভালো পথে আসতে পারি, ডান দিকে আসতে পারি। তো যারা চেষ্টা করতেছে যে আমি ভালো হব কিন্তু ভালো হতে পারতেছে না, তারা এই কাজগুলো করতে পারে। এই কাজগুলো করলে ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনি খুব সহজেই খারাপ পথ থেকে ফিরে ভালো পথে আসতে পারবেন। আরেকটা জিনিস ভাবুন যে আপনি আপনার মৃত্যু কতটা কাছে, কতটা নিকটবর্তী, আপনি আপনার পাশে আসেই দেখুন, আপনার হয়তোবা কোনো ফ্রেন্ড, হয়তোবা আপনার কোনো রিলেটিভ কেউ, চাচা মামা খালু ভাই, বড় ভাই ছোট ভাই, বড় বোন ছোট বোন ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু আপনার ছোট হয়েও বা আপনার বড় কিছুদিনের বড়, আপনার সমবয়সী, তারা কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে। আপনারও না জানি কখন ডাক চলে আসে। আমরা যে এই পৃথিবীতে আসছি, আমাদের একটি ধারা আছে। প্রথমে আমার দাদার আব্বু আসছে, তারপর আমার দাদা আসছে, তারপর দাদার পরে আমার আব্বু আসছে, তারপরে আমি আসছি, আমার পরে আমার ছেলে আসছে, তারপরে আমার ছেলের ছেলে আসছে, তারপরে তার ছেলে তার ছেলে আসছে। এভাবে এক এক ধারায় আমরা আসছি, কিন্তু যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? এ দেখুন, আমাদের ভিতরে অনেকেই আছি, আমি আছি, আমার ফ্রেন্ড আছে, আমাদের বাবা মা, অনেকেরই বাবা মা নাই, চলে গেছে, বা অনেকেই বাবা মা আছে, আমাদের সন্তান চলে গেছে, আছে না? এরকম হচ্ছে। যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনি আর আমি, আপনি আমি কখন আল্লাহর ডাক চলে আসে, তখন কিন্তু আমাদের চলে যেতে হবে, কিছু করার নাই ভাই, এটাই দুনিয়া। তো আপনার এই দুনিয়ার ভিতরে সামান্য সীমিত এই জিন্দেগির ভিতরে আপনি অলরেডি 20-30 বছর পার করেই ফেলছেন, অতিবাহিত করেই ফেলছেন। এই সময়টুকু আপনি কিভাবে ব্যয় করছেন, গুনাহের দিকে নাকি নেকির দিকে, এটা ভেবে দেখছেন? অবশ্যই আজ থেকে নিয়াত করতে হবে যে আমি যা করছি জীবনে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা তওবা ইস্তেগফার করে ফিরে আসবো এই রাস্তা থেকে, ওই দিক থেকে আমরা ফিরে আসব, ফিরে আমরা রাসূলের পথ অনুসরণ করব, আল্লাহর পথ অনুসরণ করব। তাই যারা আমরা ভালো হতে চাচ্ছি, বিশেষ করে যারা আমরা ভালো হতে চাচ্ছি, তারা এই কাজগুলো করব। এবং যারা আমরা এখনো পর্যন্ত ভালো হওয়ার নিয়াত করিনি, তারা অবশ্যই দিনের পথে ফিরে আসবেন, এ কামনাই করছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।